হ্যাঁ, আমরা কক্সবাজার আসার পর যে রুমটা পেয়েছি, এই রুম থেকে সাগর পাড়ের কিছু অংশ দেখা যায়।
আলম হাসানের চতুর্থ বিয়ে নিয়ে অনেক আলোচনা সমালোচনার পর এই প্রথম বিমানযোগে কক্সবাজার গেল মুক্তাকে নিয়ে। সাথে ছিল একমাত্র ছেলে মিহাল। সকল সমালোচনা পেছনে ফেলে সামনে এগিয়ে গেল আলম হাসান ও মুক্তা। আলম হাসানের চতুর্থ বিয়ের মধ্যে এটাই ছিল প্রথম হানিমুন। দর্শক, আলম হাসান ও মুক্তা কক্সবাজার যে কেমন রুমে উঠল জানতে হলে আমাদের সাথে থাকুন।
আপনাদের ভাবিকে নিয়ে এটা হচ্ছে ফার্স্ট।
ওয়াও আব্বু, ঘরটা তো সুন্দর।
আসেন ভেতরে আসেন।
হ্যাঁ, রুমটা অনেক সুন্দর। রুমের বেডটা সব থেকে বেশি সুন্দর। হ্যাঁ, আমাদের বাড়ির কপি করেছে।
আসলেই তো এটা কিন্তু আমার বাসার মতো পেন্টিং এর ইটা এনে লাগাইছে। বাইরে
বাইরের ভিউটা অনেক সুন্দর, বাইরের ভিউটা দেখাই। এটা হলো কক্সবাজারের মেইন
ভাই আসেন।
ওই যে অনেকটা, ওই
পয়েন্ট।
হ্যাঁ
যে দেখা যায় না সাগর, ওই যে।
হ্যাঁ
আলম হাসান বিয়ের পর সবাইকে বলেছিল, আপনারা আমাদের নিয়ে সমালোচনা বন্ধ করুন, আমি মুক্তাকে ভালোবেসেই বিয়ে করেছি। এই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখতে হলে সবাইকে অপেক্ষা করতে হবে। মুক্তাকে একের পর এক সারপ্রাইজ দেওয়ার প্রতিশ্রুতি দিল আলম হাসান। তাই মুক্তার পছন্দ মতো হোটেল রুমে উঠল আলম হাসান ও ছেলে মিহাল। আমরা এক নজর দেখে আসি কেমন ছিল আলম হাসান ও মুক্তার হোটেল রুম।
যাই হোক, আমি একটা ভয়ে ছিলাম। আসো ভিতরে আসো। আল্লাহ, যার সাথে যাই কিন্তু মতো নিয়ে আও আও।
ভাই, ও কিন্তু সত্যি প্রস্রাব করে।
যাই হোক, একটা পেন্টিং আছে দেখো আমাদের বাড়ির মতো।
আম্মুর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বাসায় যে বারান্দায় কাপড় রাখার জন্য আলাদা একটা ড্রয়ার আছে, কমফোর্টও আছে ঘুমায়।
খুব ক্লান্ত ছিলাম, পরবর্তীতে এই রুমে এসে উঠছি, তো এখন পর্যন্ত ভালো আছে। আমরা যে কয়দিন থাকি কিংবা আমাদের মুহূর্তটা যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।